The Insider YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব মোহামেডানের সাম্প্রতিক ব্যর্থতা এবং বিতর্ক নিয়ে। আমাদের সঙ্গে আছে বিশিষ্ট ফুটবল সাংবাদিক অর্ঘ্যপ্রতাপ বন্দ্যোপাধ্যায়।
নমস্কার।
অর্ঘদা, এই যে মোহামেডান আইএসএল খেলার মাঝখানে ক্লাব কর্তাদের মধ্যে দল নিয়ে বিরোধ এবং ভালো ফল করছে না, এটা সম্পর্কে তুমি কি বলবে?
হুম হুম দেখো, প্রথমেই বলবো মোহামেডান ভালো ফল করছে না, এটা নিয়ে প্রোগ্রাম করতে আমার কষ্টই লাগছে, কারণ মোহামেডান ভালো খেলবে, মোহনবাগান স্মল মোহামেডান একসঙ্গে দৌড়বে, এটাই আমরা দেখতে চাই। বাংলার অন্যতম সেরা ক্লাব মোহামেডান। আমরা মোহামেডানকে অন্তর থেকে ভালোবাসি। তুমি আমার জামাটা দেখলেও দেখবে মোহামেডান জার্সির মতোই অনেকটা। তো এই যে প্রশ্নটা করলে, দেখো টিম খারাপ যখন খেলে, যখন টিমের কোনো পারফরমেন্স হয় না, তখন বিতর্ক দেখা দেবেই। এখন যে কোনো ক্লাবই, এখন মোহনবাগান খুব ভালো খেলছে বলে হয়তো এখন সবাই দারুণ দারুণ করছে। তুমি দেখবে কিছুদিন আগে এই গত তিন চার বছর ইস্টবেঙ্গল নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে, স্পন্সর নিয়ে বিতর্ক, এই নিয়ে বিতর্ক, এগুলো কোনোটাই হতো না যদি টিমটা ভালো খেলতো। মোহামেডানের ক্ষেত্রে সেই সেম জিনিস হয়েছে যে টিম যেহেতু ভালো খেলছে না, টিম পরপর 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 হেরেই চলেছে। সেই প্রথম নর্থ ইস্টের কাছে হেরেছিল, তারপর গোয়ায় ড্র করলো, চেন্নাইয়ের কাছে জিতলো, ভালো খেলেছিল, তারপর থেকে শুধু হার, একটা বোধহয় ড্র করেছে মাঝে। তো সেই অবস্থায় দাঁড়ালে এই সব, যেহেতু fan base club, supporter base club, এটা কিন্তু অন্য জায়গায় হলে এত বিতর্ক হতো না। মোহনবাগান স্মল মোহামেডান ট্রফি চায়, তারা সাপোর্টাররা ট্রফি চায়, সেই জায়গায় দাঁড়িয়ে টিমটা জিততে পারছে না, এত গন্ডগোল হচ্ছে মাঠে, তার প্রভাব ক্লাবে পড়বেই। বিতর্কের কথা যেটা বললে আমি দেখলাম এখন তোমরা জানো মোহামেডানের ইনভেস্টার হচ্ছে সাচি, তারা এই টিম করছে, তারা অর্থ দিয়েছে। তো রোজই দেখি এই ম্যাচ একটা করে শেষ হয় হারে, আর কোচ, রাশিয়ান কোচ মোহামেডানের আন্দ্রে চেন্ডিসভ, তাকে সরানোর দাবি ওঠে এবং সেই সরানোর দাবি সমর্থকরা তোলেন, গো ব্যাক গো ব্যাক সেদিন সল্টলেকে হচ্ছিল। এবং ক্লাবের যিনি সচিব, মোহামেডান ক্লাবের সচিব ইশতিয়াক আহমেদ, রাজু আহমেদ, তিনিও বিবৃতি দেন। এই লাস্ট খেলাটার পরে দেখলাম বিবৃতি দিয়ে বললেন এই কোচ কেন আছেন, কেন থাকলেন ইত্যাদি বললেন, একে এই কোচে সরে যাওয়া উচিত। তার ঠিক একদিন পরেই কোচকে বাঁচানোর জন্য ইনভেস্টার আবার ক্লাবে একটা প্রেস কনফারেন্স করলেন, সেখানে আমার বলা হলো এই কোচের ওপরই আস্থা রাখা হচ্ছে। এবং আমার যেটা আশ্চর্য লাগলো, সেখানে মোহামেডান অন্যতম শীর্ষকর্তা, এখন বোধহয় তিনি ভাইস প্রেসিডেন্ট কামার কামরুদ্দিন, বহুদিনে পরিচিত আমাদের, দীর্ঘদিন মোহামেডান ক্লাবের জন্য প্রচুর কিছু করেছেন।
দিন
কাম কামারদাও দেখলাম সেদিন ওখানে মঞ্চে বসে বললেন যে হ্যাঁ মোহামেডান কোচ সরানোর কথা ভাবছি না, কিন্তু ঠিক তার আগের দিন ঠিক তার আগের দিন ম্যাচের পরে একটি টিভি চ্যানেলে এই কামারদাই কিন্তু আবার কোচকে ধুয়ে দিয়েছিলেন।
ছিল, হ্যাঁ,
এই কোচ কি করে বলছে আমরা সরাবো না, ওনার নিজের যদি লজ্জা থাকে উনি সরে যাওয়া উচিত, এই কথা বলেছেন। পরের দিন তিনি আবার ইনভেস্টারের পাশে বসে বলছেন কোচ থাকবে।
দ্বিচারিতা আমাদের কর্তাদের।
হ্যাঁ, তাহলে এইটা তো বিতর্ক সৃষ্টি হবেই। ইশতিয়াক আহমেদ সচিব তিনি প্রথম থেকেই বলেছেন যে কোচকে সরানো হোক, তিনি এখনো পর্যন্ত ঘুরে দাঁড়াননি। কিন্তু কামারদা এটা দেখে খুব অবাক লাগলো, যাই হোক সেটা হয়তো হ্যাঁ সেটা হয়তো হতে পারে।
তবে এক দিক দিয়ে ঘুরে গেলেন।
এখন ইনভেস্টাররা যেহেতু অর্থ দেয়, তুমি জানো এখন ক্লাব চালাতে গেলে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান সবাইকেই এই ইনভেস্টার স্পন্সর আনতে হচ্ছে। আগের আগের ভূমিকা নিয়ে ক্লাব চলে না। মোহামেডান আগে ওমর দ্বারা যেমন ভাই ক্লাব চালাতেন, নিজেদের পকেট থেকে টাকা দিতেন, কামার দ্বারাও দিয়েছেন পরে। তো সেই ক্ষেত্রে সেক্ষেত্রে করতে গেলে হয়তো আমার মনে হয় ইনভেস্টাররা সেই সব বিতর্ক দেখে সোজাসুজি কথা বলেছেন, সেই জন্যই পরের দিনে পাল্টা প্রেস কনফারেন্স।
মানে কামারটা ঘুরে যাওয়ার কারণটা কি?
এগুলো হচ্ছে কামারদা ঘুরে যাওয়ার কারণ আমার আমার যেটা মনে হয় ইনভেস্টাররা তা কামারদাকে ফোন করে বলেছেন যে আপনি এরকম কেন বলছেন, এবং কামারদাকে মুখপাত্র করা হলো যে তিনি নাকি তার বক্তব্য ধরা হবে সরকারিভাবে, সচিবের বক্তব্য ধরা হবে না সরকারি।
মানে সম্পূর্ণ সব দিক দিয়ে চাপে আর কি। সরকারি বক্তব্য, অথচ সচিবের বক্তব্য। কি হাস্যকর একটা সিদ্ধান্ত মোহামেডান ক্লাবের।
এরকম অদ্ভুত, হ্যাঁ খুব হাস্যকর এবং অত্যন্ত হাস্যকর সিদ্ধান্ত। এই সবই হাস্যকর ব্যাপারটা হচ্ছে ক্লাবটা টিমটা ভালো খেলতে পারছে না বলে। টিম ভালো খেললে দেখলে সব নিয়ে কোনো আলোচনাই হতো না, এই কোচকে নিয়েই সবাই মাথায় তুলে কাঁধে করে নিয়ে ঘুরতো। এবার
আর তোমার কি মনে হয় যে দল গঠনেই ব্যর্থতা মোহামেডান ক্লাবের?
দল গঠনের ব্যর্থতা তো অবশ্যই আছে। সত্যি কথা বলতে কি একদম সোজাসুজি কথা, মোহামেডানের এই টিমটা আই লিগের টিম।
টিম নয়,
আইএসএল এবং I league খেলার কিন্তু আকাশ পাতাল তফাৎ। আইএসএল যে পর্যায়ে টুর্নামেন্ট যে পর্যায়ে উঠে গেছে, মোহামেডান সেই পর্যায়ে টিম করতে পারেনি। আই লিগে চ্যাম্পিয়ন হয়ে আইএসএল এসেছিল, সেই টিমটা কি কার্য ধরে রেখেছে। মোহামেডান যে টিম এবার করেছে, এইবার এরা শিক্ষা পাবে, শিক্ষা নিয়েছে নিশ্চয়ই। যেটা পাঞ্জাব এফসির সঙ্গে গতবার হয়েছিল, পাঞ্জাবের শঙ্করলাল চক্রবর্তী অ্যাসিস্ট্যান্ট কোচ তিনি বলছিলেন যে দেখবে অর্ঘ, আমরা গতবার ভালো খেলতে পারিনি, এই বছর পাঞ্জাব অনেক ভালো খেলছে। মোহামেডান কিন্তু পরের বার দেখো ভালো খেলবে। মোহামেডান এবারে ভুল থেকে অনেক শিক্ষা নিতে হবে, শিক্ষা নেবে যদি নিতে পারে, শিক্ষা নিয়ে যদি ভালো টিম কোন কোন জায়গায় কি দরকার এইগুলো যদি সবকিছু ঠিকঠাক করতে পারে, এই মোহামেডান পরের বছর পরের মরশুমে একটা ভালো দিকে রেলিগেশন নেই, নাহলে নেমে যেতে হতো, পরের মরশুমে কিন্তু অনেক ভালো খেলবে।
শিক্ষা নেই।
আর যদি এই মরশুমের কথা জিজ্ঞেস করো, দেখো মোহামেডানের সামনে সুপার সিক্সে ওঠার কোনো চান্স নেই, কোনোভাবেই নেই, সব ম্যাচ জিতলেও হবে না। সেখানেও মোহামেডান যদি এখন কিছুটা সম্মানজনক জায়গায় থাকতে পারে, একটু ভালো খেলতে পারে, মোহনবাগান ইস্টবেঙ্গলকে হারাতে পারে, বেগ দিতে পারে, কোনো বড় টিমকে হারাতে পারে, তাহলে মোহনবাগানের মোহামেডানের সমর্থকদের জন্য সেটা ভালো, তারা আনন্দ পাবেন। এবং যদি সার্বিক বাংলার ব্যাপার দেখো, কলকাতার টিমের মোহামেডান এমন একটা মিরাকেল হাতে এমন একটা টিমকে হারিয়ে দিল, দেখা গেল ইস্টবেঙ্গল তার তাকে হারানো ইস্টবেঙ্গল সুপার সিক্সে ঢুকে গেল বা মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে গেল, সেটার জন্য মোহামেডানের অবদান সবাই মনে রাখবে।
সেমন বেঙ্গালুরু ম্যাচটা প্রায় জিততে জিততে হাত ছিল, জেতা ম্যাচ হাতছাড়া করলো।
হ্যাঁ হ্যাঁ এই যে বেঙ্গালুরু ম্যাচটা দেখো, জেতা ম্যাচ কিভাবে, এবং এই যে লাস্টে গিয়ে গোল খাচ্ছে, প্রত্যেকটা ম্যাচে আমি এটা দেখছি, এটা কেন হয়? এটা তার মানে ফুটবলের মানসিকতায় কোথাও ধাক্কা আছে, এরা মেন্টাল ভাবে খেলাটাকে নিতে পারছে না। এতক্ষণ এগিয়ে থেকে একটা সময় গোল খেয়ে যাচ্ছে, ডিফেন্ডারদের দোষে গোল খাচ্ছে, ওপরে চাপ পড়ছে, শেষ মুহূর্তে গিয়ে পেনাল্টি মিস করছে, এগুলো কেন? মানসিক চাপ। আমি শুনছিলাম ওরা মনোবিদ নেবে, কিন্তু জানি না এখনো পর্যন্ত কিছু করেছে কিনা। তবে মনোবিদ নিক যাই নিক, এবার হ্যাঁ এবার খেলতে হবে ফুটবলারদের।
খেলতে হবে ফুটবল,
ওই সৌরভ গাঙ্গুলি একটা চমৎকার কথা বলেন যে যতক্ষণ তুমি বাইরে আছো দেখবে তোমার চারপাশে সবাই আছে, কোচ, প্লেয়ার, সতীর্থ, বাবা মা, বন্ধু বান্ধব, পাড়াপড়শি সবাই তোমার পিঠ চাপড়ে দিচ্ছে, দারুণ খেলতে হবে। যে মুহূর্তে তুমি মাঠের রোপটা টপকালে, দড়িটা টপকে মাঠে ঢুকলে, সেখানে কিন্তু তুমি একা, একদম একা।
তুমি এক
তোমার সামনে ব্রেটলির বল আসবে, তোমার সামনে ওয়েস্ট ইন্ডিজে আগুনে পেশ হবে, কিন্তু সেখানে তোমাকে একা সামলাতে হবে, কেউ সামলাতে পারবে না। মহামেডানকে এটাই বলবো, ফুটবলারদের এটাই বলবো, তোমরা যখন মাঠে ঢুকে যাচ্ছ তখন কিন্তু সবকিছু ভুলে যাও। এখনো সুযোগ আছে নিজেদের ক্লাবের জন্য, নিজেদের একশো বছরের পুরনো সম্মানটাকে বাঁচানোর জন্য এবং এই জার্সিটাকে বাঁচানোর জন্য তোমরা লড়াই করো
তাই মোহামেডান সমর্থকদের সামনে বছরের জন্য স্বপ্ন দেখতে হবে।
অবশ্যই। এবং মোহামেডান সমর্থকদের মোহামেডানের সমর্থকদের আমি সবসময় বলি যে মোহামেডান সমর্থকদের যে আবেগ, তুমিও অনেক করেছো, দেখেছো, এই কলকাতা লিগ যখন খেলা হয়, কলকাতা লিগটা এখন অনেক অর্থহীন হয়ে গেছে, তারপরেও কলকাতা লিগে মোহামেডান মাঠ যেরকম প্রাণবন্ত থাকে, যেরকম উৎসাহ, যেরকম এই এইবারেও কিশোর ভারতীতে দেখো মোহামেডানই কিন্তু গন্ডগোল হয়েছে।
হ্যাঁ দেখেছি, প্রাণবন্ত ছিল, হ্যাঁ
তাদের গন্ডগোলটা হচ্ছে কেন? তাদের আবেগের বিস্ফোরণ হচ্ছে। এই আবেগটা কিন্তু অন্যভাবে কেউ নেবেন না। ইস্টবেঙ্গল মোহনবাগানের চেয়ে মোহামেডান সমর্থকদের কিন্তু তাদের ক্লাবের প্রতি ভালোবাসা এবং আবেগ অনেক বেশি।
আবেগ।
এটা।